গাছে এখন আর তেমন একটা ফুল ফোটে না, বুঝছেন? কি হয়েছে এটা জানি না। অন্য বছর গাছের ফুলে আমি পুজো দিয়ে আরও একজনের জন্য আমি ফুল রেখে দিতাম, কিন্তু এবছর আমার গাছে ফুল ফুটতেছে না। আপনাদের কাছে তো অবশ্যই ফুল ফুটতেছে। আর এই যে দেখুন, বৃষ্টি তো হচ্ছে তো হচ্ছে। মামনি সকাল সকাল উঠে কাজে ব্যস্ত, সব কিছু চারটা দিতেছে। কি করবা তুমি?
টাকা দিয়ে
কবুতরের চাল দিবা?
হ্যাঁ,
কেন এত সকাল সকাল উঠছো কেন আজকে?
আমি দিব। আরে চলে এসছে।
বৃষ্টিটা কমার সাথে সাথে সবগুলো কবুতর চলে আসছে। আর মামনি চাউল দিতেছে, আর ভাই বলতেছে, দাদু ভাই আর কি বলতেছে যে ও চাউল দেবে। বলুন তো কি অবস্থা। আর বৃষ্টি পড়তেছে, ওরা যত তাড়াতাড়ি পারে খেয়ে চলে যাবে। খেলা দেখা কিভাবে।
কবুতর আমাদের কাছে চলে এসছে।
চলে আসছে।
হ্যাঁ,
আর দেখ বৃষ্টির জল পড়ে কি হচ্ছে,
বৃষ্টির জল পড়ে কবুতর আমাদের কাছে এসছে।
চলে আসছে। কোথায় কবুতর?
হ্যাঁ, দেখো না, ওইদিকে ওইদিকে, উপরে উপরে আছে।
উপরে আছে?
হ্যাঁ,
ওটা তো উপরে থাকবে, ওইটারে কি নামান যাবো?
এখন
এখন আর কবুতর আসবে না।
বৃষ্টি জলে পড়তেছে।
তো পরক নামি দাদুভাই স্কুলে যাচ্ছে, আর মা সাপতোক্ষা দিয়ে দিতেছে, কারো যেন মুখ দোষ না লাগে। আর ইনি বাজারের দিকে যাচ্ছে, আর আমি যাচ্ছি ঠাকুরঘর পরিষ্কার করব, ফুল তুলব, তারপরে সব কথা হবে। ঠাকুরঘর পরিষ্কার করে চলে আসছি ঠাকুর ঘরে। এই যে দেখুন না কতগুলো পোলটা পোলটা করে আমি ঠাকুরের ফুলগুলো রেখেছি। কোনো জায়গায় ফুল আছে, কোনো জায়গায় তুলসী আছে, দূর্বা আছে, বেলপাতা আছে, সব কিছু নিয়ে আর কি। এই ছোট্ট একটা ফ্রিজ আমার ঠাকুর ঘরের। গাছ থেকে এখনো ফুল নেই নেই, এখন ঘরের ফুলগুলো মানে ফ্রিজে যেগুলো আছিল আর কি, ওগুলো সাজিয়ে নিলাম আর কি। তারপরে গাছের ফুল আনতে যাব। তো এই যে সাদা ফুলগুলো আছে, গোবিন্দচরণ লাগবে, নীলকণ্ঠ আছে মহাদেবের জন্য, দূর্বা, আমের পল্লব, বেলপত্র, বেলপাতা আর কি, এগুলা আজকে লক্ষ্মীর ঘটে লাগবে। তারপর তুলসী পাতা গোবিন্দের চরণের জন্য। সবগুলো ফুল আছে, মিলমিশ করে মামুনি সবগুলো যার যেমন লাগবে মামুনি দিয়ে দেবে। সকালবেলার পূজাটা মামুনি দেয় আর বিকেলবেলার পূজাটা আমি দিই, ওইভাবে আমাদের চলে আর কি। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এবার চলে যাব গাছের ফুল আনতে। শুভ সকালটা বলতাম এই জন্যে যে সকালে যদি গোবিন্দের ফুলগুলো সাজানো হয় তাহলে মনে হয় যেন সকালটা একবারে পরিপূর্ণ হয়ে গেছে, ওই জন্যে শুভ সকালটা বললাম। নমস্কার। চলে আসলাম, সকালবেলার সব কিছু রেডি করতেছি। তার আগে হাঁড়ি তো বসাই দিছি, চুলাটা মুছে নিচ্ছি, বুঝছেন? চুলা মুছে নিলে চুলা পরিষ্কার তো আমার রান্না ভালো হবে, এটা সবাই জানে, ওই আর কি। আর এদিকটা দেখুন, সব কিছু কেটে কুটে একবারে পলিথিন মুড়িয়ে রাখছি। কালকে দেখলেন না যে পোকা ধরছে, ওই জন্য আর কি। আর শিল্পাটায় বাটনাগুলো বেটে নিব ওই যে সোনার ডালে দেওয়ার জন্য। চাইলে আপনারাও আমার মতো বুদ্ধিমানের কাজ করতে পারেন। এবার আসুন বন্ধুরা, বাটা মশলা একটু এদিকে দিয়ে দিলাম, এদিকে দিয়ে দিলাম। এখানে বন্ধুরা চিকেনের হাড়গোড় আর কি, চিকেন না কিন্তু, সকাল সকাল চিকেন খাবার দরকার কি। তারপরে এখানে তেল দিয়ে দিচ্ছি, বুঝছেন বন্ধুরা, এটা ভালো করে মেখে নিই। আর এদিকে আসুন, ওই যে রসুনটা দেখছেন না, এটা গোটায় দিয়ে দিলাম আর কি, এটা গোটা দিয়ে এটারও মেখে নিব। আর ওই যে ইয়ে তো একটু তেল দিয়ে দিচ্ছি, পাইখানে তেল দিয়ে দিচ্ছি। আর চিকেনটা মাখানো হয়ে গেছে, এবার ছেড়ে দিলাম। ওই যে লঙ্কা তেজপাতা ফোড়নে দিলাম। আচ্ছা বন্ধুরা, এই যে মশলাটা মাখালাম আপনাদেরকে দেখালাম, আমার মনে মনে পড়তেছে না আর কি, তো না দেখলে এখানে আসুন। এই যে এখানে নুন হলুদ লঙ্কা চিনি সবই দিয়ে দিয়েছি। এই যে সেম মশলাটাই, ওই চিনি দিয়ে নেই আর কি, সেম মশলাটাই আমি চিকেনের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার এগুলাকে ভালো করে মেখে নিচ্ছি। আলুগুলোকে থেতো করে দিয়েছি, বুঝছেন, একবার শিলপাটাতে ফেলে ভালো করে থেতো করে দিয়েছি। তারপরে এটাকেও ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, সময় মতো দিয়ে দিব। এবার চিকেনটা কষানো হয়ে গেছে, এবার সোনার ডালটা ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা আপনারা বলবেন না কিন্তু সোনার ডাল প্রতিদিন রান্না করেন কেন, এটা বললে আমার খারাপ লাগে, বুঝছেন? সোনার ডাল ছাড়া কি খাবো বলুন তো? আর এটা রান্না করলে না ঘরের সবাই খুব মজা করিয়ে খায়, তো মজা করে যেটা খায় সেটা তো রান্না করবো। আপনাদের মেসোমশাই বাজার থেকে চলে আসছে, বলতেছে কিছু নাই নাকি বাজার। তো এখন আমি গরম জলটা ছেড়ে দিব, বুঝছেন? একটু তো জল দিয়ে দিচ্ছি, কিভাবে দিলাম সেটা তো আপনারা দেখলেন। বাস এটা হতে থাকুক। এই যে ঢাকনা দিয়ে রাখলাম, হাসতেছি সবাই মিলে একসাথে হাসতেছি। কেন হাসতেছি? আপনাদের মেসোমশাই উল্টা পাল্টা কথা বলতেছে, আর মামনি এখানে গোছগাছ করতেছে, ছেলের ইয়া করবে, আর পুরা ঘর অন্ধকার হয়ে গেছে, বুঝছেন? মামনি কি কি দেখা যাচ্ছে। আর ওই যে ছেলের জন্য মিল্কশেক বানাবে। তো এবার চলুন বন্ধুরা, এক কাপ চা খেয়ে আসি। সোফাতে বসে এরকম হেলান দিয়ে চা খাওয়ার মজাই আলাদা, সাথে আছে জানলা, বাইরের দিকটা দেখতে দেখতে চা খাচ্ছি বন্ধুরা।
এবার বন্ধুরা ঢাকাটা উঠাচ্ছি। আহ, দারুণ একটা রান্না! বাহ, কত সুন্দর একটা ঘ্রাণ বাইরচ্ছে, এটা বলি বোঝানোর মতো না। এখন এবার আমি কি করব, এটাকে একবারে ঘেটে ঘুটে ভেঙে দিব। ওই যে রসুনটা আছে না, রসুনটা বের করে দিব। ছড়িয়ে দিলাম দারচিনি এলাচি পাউডারটা, উল্টো দিক থেকে হচ্ছে আর কি, একটু জোর লাগবে। এর ফাঁকে কিন্তু বন্ধুরা আমি রুটিটা করে নিয়েছি, বুঝছেন তো? রুটিতে তো হয়ে গেছে। এই যে দেখুন, কিছুটা গোটা থাকবে, কিছুটা ম্যাশ হয়ে যাবে, খেতে না অসাধারণ লাগে, বুঝছেন? এভাবে আপনারাও দিতে পারেন। তারপরে নেড়ে ছেড়ে বাস বলক আসলে নামিয়ে নেব। বলক আসবো কিভাবে বলুন তো বন্ধুরা? চুলাটা তো বন্ধ হয়ে গেছে। এই তো চুলাটা জ্বেলে দিলাম। এবার দেখুন তো বন্ধুরা, এই ডালটা দিয়ে রুটি, পরোটা বা ভাত, পোলাও যাই বলুন, দারুণ হবে না খেতে? এই কে বললো রে আমি প্রতিদিন চনার ডাল খাই? মামনি, তুমি কি বলছো আমি প্রতিদিন চনার ডাল খাই? আর আপনারাই বলুন না, চনার ডাল ছাড়া কোনো উপায় আছে? রুটিটা চনার ডালে ভিজাবো আর মুখে দিব। আহ, কি শান্তি, কি শান্তি! আর একটু আচার দাও না বাবা। এই যে তেঁতুলের আচারটা দিলাম, আপনি চান তো চনার ডালের ভিতরে দিয়েও খেতে পারেন বা এমনি একটু মুখে দিতে পারেন, দারুণ হয় খেতে। দিয়ে দাও। মেথিটা ফুটে ওঠার কি অপেক্ষা করার দরকার আছে? মাছটা ছেড়ে দিই। কি দিয়ে রান্না হবে সেটা পরে বলতেছি বন্ধুরা, আগে পেঁয়াজ কাটে নিয়ে আসি। এই যে মাছটা ভেজে গেছে, মাছটা কি ভেজে যাওয়ার জন্য আমি বলছিলাম, তারপরেও কষ্ট করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে কি করবো, ওই যে পেঁয়াজ কেটে নিয়ে আসছি, পেঁয়াজটা ছেড়ে দেবো। বাস, পেঁয়াজ ভাজা হতে থাকুক। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বন্ধুরা আলুটা ছেড়ে দেন। আলুর সাথে একটু কালো গোলমরিচ। আর নাড়াচাড়া করতে একটু ভয় পাবেন না, বুঝছেন? যদি ভয় পান তো এই খুন্তিটা আছে কেন নাড়াচাড়া করার জন্যই তো। এবার কি করবেন, সিমের সাথে আলু, ওই যে লঙ্কা, নুন, হলুদ সবে দিয়ে দেন। তারপরে আবারও একটু নেড়ে ছেড়ে, সাথে একটু চিনিও আছে, ভুলবেন না কিন্তু। আর কি কি দিলাম মনে রাখবেন। এবার চাপা দিয়ে দিলাম, বাস। এবার বুঝলেন তো কেন বললাম যে ভালো করে নাড়াচাড়া করুন, নাড়াচাড়া করুন। এই যে দেখুন, নাড়তে নাড়তে মাছের কাঁটা কোন দিকে তো চলে গেল। আর এই যে তিন টুকরো মাছ দিছি, এখন 10 জনও খাইতে পারে, বলুন।
এবার দেখুন নাড়তে নাড়তে আমি করছি দেখি। এবার ধনিয়া পাতাটা দিয়ে দিন, দিয়ে আবার একটু নাড়ানাড়ি করে এবার নামিয়ে নিন। বাস, যে আপনাকে পছন্দ করে সে খেয়ে বলবে দারুণ হয়েছে, যে পছন্দ করে না সে বলবে কেমন রান্না হলো মাছ ভেঙে দিয়ে। এবার দেখুন তো কেউ কি মাছ গুনতে পারবে? আর কত সুন্দর একটা রান্না হয়ে গেছে। এবার আরেকটা রান্না চলে আসুন। আপনাদের মেশামশাই ছোট্ট একটা বোয়াল মাছ এনে বলতেছে, বর্ষার দিনে একটা বোয়াল মাছ পাইছি তাই নিয়ে আসছি। উনি হয়তো জানে না যে বর্ষার দিনে বোয়াল মাছ খেতে মজা নাই, তাও আমি একটু মজা করে রান্না করার চেষ্টা করতেছি আর কি। এবার ভালো করে মেখে নিব, তারপর কড়াইয়ের দিকে। এই যে কড়াইয়াতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, না হলে কিন্তু এটা লাফ দিয়ে আমার গায়ে আসবে, বুঝছেন? সবগুলো একসাথে ছেড়ে দিই, দিয়ে একটু ঢুলিয়ে ডালিয়ে দিই। এক পিঠ তো ভাজা হয়ে গেছে, আরেক পিঠ না হলে নাই ভাজলাম। এই যে থালটা ধুয়ে দিয়ে দিলাম আর কি। তারপরে ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা, মাছগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে বন্ধুরা কড়াইয়াতে তেলটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিলাম, বুঝছেন? চুলাটা বন্ধ করে দিয়ে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, তারপরে দিয়ে দিব সামান্য একটু চিনি। তারপরে এবার ওই যে মশলাটা বেটে নিয়েছি, আদা জিরা ধনিয়া, এটা ছেড়ে দিলাম। তেলটা একটু ঠান্ডা হয়ে গেল তো এবার আমি ওই যে হলুদ আর লঙ্কাটা দিব। এখন আর পোড়া যাবে না, বুঝছেন? আপনারাও এভাবে দিতে পারেন, ওইটা দেখাচ্ছি আর কি। আপনাদের ইচ্ছে মতো আপনারা দিবেন, আমার কি তাতে বলুন তো। এই তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। চুলাটা কিন্তু অনেক আগে জ্বেলে দিয়েছি বন্ধুরা, আপনারা মনে করেন না যে চুলা না জ্বালে মশলা কষানো হয়ে গেছে। বাজারে কাঁচামরিচের দামও অনেক বেশি হয়ে গেছে, বুঝছেন? সবজি তো কোনো কিছুই পাওয়া যাচ্ছে না, তো কি করবো, পাকা টাকা সবে রেখে দিচ্ছি আর কি, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। আর ফাঁকে ফাঁকে ওই যে চুলাটা মুছে দিচ্ছি। চুলাতে তো একটু কিছুক্ষণ পর পরে তেল পড়তেছে বা কিছু একটা পড়তেছে আর কি, তো চুলা টুলা না মুছে দিলে আবার ভালো লাগে না, বুঝছেন? আর একবারে ভালো করে মুছবে মাসি এসে, মাসি একবারে সাবান টাবান দিয়ে ঘষে মেসে পরিষ্কার করে দেবে। এখনো মাসি আসে নাই। শীতের ধনিয়া পাতা থাকলে আপনারা একটু দিয়ে দিন, আমার কাছে নাই, আমি দিচ্ছি না। চতুর্দিকে তেলটা ছড়াচ্ছে, এবার আমি নামিয়ে নেব। আর তেল দেখে ভয় পাবেন না বন্ধুরা, এই মাছের নিয়মে এটা যে আঠালো একটু ঝোল হবে আর সাইডে একটু তেলটা পড়বে। তো তেল দিয়ে ভাত মেখে ভালো করে তারপরে ওই মাছটা দিয়ে খাবেন, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা এবার আমি চলে যাব, বুঝছেন? যাবার আগে বলবো যে মজার স্থলে রান্না করুন, রান্নাটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে, আপনারও আর ক্লান্তি আসবে না বন্ধুরা। এভাবে রান্না করতে থাকুন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। এতক্ষণ পর্যন্ত।